হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে কমেন্ট করে একটু পাশে থাকবেন। তাহলে চলে যাই আজকের ভিডিওটা নিয়ে কিছু কথা বলবো। সামনে অনেক একটা বড় বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছ নিয়ে আজকে সব কিছু কথা বলবো।
তোমারে বললাম যে বসতি ওই যে সাঙ্গারা না,
এই জায়গাটা হচ্ছে কেএল থেকে প্রায় 2 ঘন্টা পথ আপনাকে আসতে হবে, কুয়ালা সেলাঙ্গর ডিস্ট্রিক্ট, চিকিনসান গ্রাম। অবশ্যই গ্রামটা একেবারে আমাদের বাংলাদেশের মধ্যে যে গ্রাম অঞ্চল ঠিক তেমনই, চারিদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত। যাই হোক, চলে আসছি আমরা বটগাছ নিয়ে কিছু কথা বলি।
বসো, তোমার আম্মুর সাথে বসো,
সামনে দেখতে পাচ্ছেন বটগাছে হাজার হাজার লক্ষ লক্ষ ফিতে টাঙিয়ে রেখেছে, বেঁধে রেখেছে।
দুজনে বসো, দুজনে বসো।
অবশ্যই ফিতের কোনো একটা কারণ আছে। এখানে সবচাইতে বেশি আছে যারা চাইনিজ, তারাই কিন্তু এখানে আসে। এই ফিতেটা গায়ে কিছু লিখে এই ফিতেটা আপনার এই গাছে, বট গাছে বেঁধে রাখে। তাদের অবশ্যই একটা মনে একটা চিন্তা থাকে, যে ভাবনা আছে যে এই ফিতের ভিতরে কিছু যদি লিখে রাখি, আমাদের মনে যে চিন্তা ভাবনা, আমাদের যে স্বপ্নটা হয়তো বা একদিন পূরণ হবে। যার কারণে সবাই এই ফিতের ভিতরে লিখে এই গাছে বেঁধে রাখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই চাইনিজ, যারা চীনা তারা কিন্তু এখানে। আর আমাদের মুসলিম যারা আছে, মালায়ু যারা আছে, তারা কিন্তু খুবই কম। সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সাপের মূর্তি আছে। আর তার সামনে আছে ছোট ছোট বাচ্চারা, সে ফিতেগুলো গাছে বাঁধার জন্য খুবই চেষ্টা করছে।
দেখো কত বড় সাপ।
অবশ্যই ফিতেগুলো চেলে মারতেছে, কিন্তু হচ্ছে না, কোনোভাবে বাঁধতেছে না।
ওই যায় না, ওই ধরে না, ওই ধরে না, ধরে না, ধরে না, ধরে না।
তারপর একটা ছোট একটা বাচ্চা চলে আসলো, গাছের এক সাইডে ফিতেটা রেখে চলে গেল। আরেকটা বাচ্চা গাছে ফিতে কিন্তু চেলে মারতেছে। অবশেষে কিন্তু ফিতেটা বেঁধে গেছে গাছের কোনো একটা ডালে। আপনারা দেখতেন যে আসলে আমাদের মন মানসিকতা কেমন, হয়তো বা আমাদের চিন্তা ভাবনা যেমনটা থাকে যে আমরা এই গাছে একটা কিছু বেঁধে দিলে হয়তো আমাদের স্বপ্নটা আস্তে আস্তে পূরণ হয়ে যাবে, কিন্তু দেওয়ার মালিক হচ্ছে সবকিছু আল্লাহ।
তোমার আম্মু কই?
লক্ষ লক্ষ ফিতে জ্বলে আছে গাছের ওপরে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কিরা
তার সামনে আছে একটা বড় একটা রুম, ঘর আছে। এই ঘরের ভিতরে অবশ্যই কিছু না কিছু আছে। আর ঘরে উঠতে গেলে অবশ্যই আপনাকে আপনার পায়ে যে স্যান্ডেল, কেটস, মানে যাই কিছু আছে নাকি আপনাকে অবশ্যই খুলতে হবে। তারপর হচ্ছে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। আর ঘরে অবশ্যই প্রবেশ করতে গেলে আপনাকে কোনো টাকাই দিতে হবে না, কোনো টিকিটও কাটা লাগে না। আপনারা সামনে দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি আছে, তার উপরে সাপের একটা মূর্তি আছে। আর এখানে সবাই কিন্তু চাইনিজ। আমি চলে যাচ্ছি প্রায় ঘরের সামনে।
জুতো খোলো, জুতো খোলো।
যেতে যেতে আমি ঘরের প্রায় দরজার সামনে এসে দেখি আসলে ভিতরে তেমন কিছু না, কিছু মূর্তি বানানো আছে চাইনিজরা, যেটাকে আসলে তারা ভগবান।